তো দেখো পুজোর পরের দিন আবার আমি রান্না করেছি মাছের ঝোল, মাংস, গুঁড়ি কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো দুজনকে দিয়ে আসলাম বাটি করে, তারা আসবে না, স্কুলে গেছে, তা ভাবলাম যে বাড়িতেই দিয়ে আসি, তারা খাবে খনি। এদিকে আমার মাকেও খাবার দিয়ে দিয়েছি। আমার মা তোমার প্রথমেই বলেছে আমার মা চোখ কাটিয়ে আমাদের বাড়িতে এসছে সুস্থ হতে। তো মাকে টাইমে টাইমে ওষুধ দেওয়া, খাবার দেওয়া সব কিছুই করতে হচ্ছে। আমার ছোট মাম্মাম আছে। তো দেখো আমার ভাতটা আমি বেড়ে নিয়েছি, আমি মাছের ঝোল নেইনি, আমি একটু চিকেন দিয়েই খাবো। তো মায়ের ভালোবাসা সত্যি অতুলনীয়, মায়ের ভালোবাসায় কোনোদিন খাত থাকে না।
মা তোমাদের সামনে একটু গান করে শোনাবে, কি গান করবে বলো?
সাইয়ারা গান।
করো। তো তোমরা একটু ভালোবাসা দিও আমার সোনামার গান শুনে যদি ভালো লাগে বলো।
सैयारा दूध बदना नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदना नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, हाय मैं मर गई जाओ जो तुझको ना दाऊं, बातों में तेरी मैं ओह देवताऊं, टूटो मेरा महा महा। এর সঙ্গে পড়বো,
তো বন্ধুরা ওর বয়স চার বছর, এত সুন্দর হিন্দি গান ও যে মানে হোম থিয়েটারে বাজে বাজায় আমার সোনামা।
এর সঙ্গে পড়বো।
তো যে দিদিভাইয়ের কাছ থেকে শোনে, শুনে শুনে ওইটুকু মানুষ যে এত সুন্দর গানটা উচ্চারণ করে করলো, এটার জন্য অনেকটা ধন্যবাদ ওকে। একটু হাততালি দাও তো মা, আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি, আমি হাততালি দিতে পারছি না, তো ও দিদিভাই হাততালি দিল।
এই আমরা চলে যাচ্ছি, তুই যাবি?
তো বন্ধুরা আমার সোনামার গানটা যদি তোমাদের ভালো লাগে এই ছোট্ট মামামে, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ,
Thank you, tata, রাখছি, গুড নাইট।
এটা পড়বো এর সঙ্গে,
মিস্ত্রি কাজ করছে, পুরো একটা ঘর খালি করে দিতে হয়েছে, কারণ ঘরের মধ্যে দিয়ে দরজা কাট কেটেছে আজকে।
এটা পড়বো এর সঙ্গে।
স্নান করে দুটো খেতে বসেছি, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে। তারপরে মানে কাজ করতে করতে পুরো ঘেমে পুরো চান হয়ে গেছি, আবার স্নান করেছি। বুঝতেই পারছো যে ঘরের জিনিসপত্র বার করা কত ঝামেলা, আর পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো সেই কাজটা আজকে আমার করতে হয়েছে। এখনো কালকে আবার মিস্ত্রিরা কাজে আসবে, যেমন পায়খানা বাথরুম হচ্ছে আমার ঘরের মধ্যে দিয়ে, তো এখনো রেডি করতে পারিনি, সবে দেওয়াল গাঁথা হয়েছে, কালকে প্লাস্টার হবে। তো তোমাদের সাথে শেয়ার করব, আগে কমপ্লিট হয়ে যাক। গরিব মানুষ একবারে তো করতে পারি না, টুকটুক করে করতে হচ্ছে।
তো এখন কটা বাজে? সাড়ে আটটা বাজে। আমার আর শরীর চলছে না। দেখো আমি শুয়েছিলাম, ওই দেখো আমার বালিশ মাদুর পেতে শুয়ে আছি, সোনামা উপরে শুয়ে আছে। আর মাম্মামকে দেখো পড়াতে বসেছে, কিন্তু নিজের শরীর একটুও পাচ্ছে না। আমার মা দেখো, আমার মা খাতায় মার্জিন টেনে দিচ্ছে, দাগ টেনে দিচ্ছে। আমি তো পড়াবো কে, আমার নিজের শরীর চলছে না। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে। তো এই মানে একভাবেই কটা দিন শরীরের উপর দিয়ে খুব ধকল যাচ্ছে। বাড়িতে মিস্ত্রি কাজ করলে কতটা ঝামেলা হয়, তারপরে ছোট্ট মাম্মামকে নিয়ে ওকেও সামলাতে হয়। তারপরে মা চোখ কাটিয়ে এসছে, তাকেও একটু টাইমে টাইমে খাবার দেওয়া, চোখে ওষুধ দেওয়া, সব কিছুই করতে হয়। তো সব কিছুর মধ্যে দিয়ে না আমি মাম্মামকে বেশি সময় দিতে পারছি না, ওকে ঠিক মতন খাওয়াতে, ঘুম পাড়াতে, পড়াতে বসতে কোনো কিছুই পারছি না।
ও দিলেই হলো রে।
তো যাই হোক, সব কিছুই তো একা হাতে আমার করতে হয়, বড় মেয়ের কিছুই সময় নেই, তো পড়া, স্কুল এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তো একা হাতে সমস্ত কিছু করতে হয় আমাকে। তো আমি যেন এভাবেই করে যেতে পারি, তোমরা সবাই একটু ভালোবাসা দিও আমাকে, তো এইভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি।
এটা বাইরে এক জায়গায় রেখে দিতে হবে, বুঝলি?
তোমাদের সামনে যেন প্রতিদিন আমার শরীর না চললেও তার মধ্যে দিয়ে যেন আমি একটা করে ব্লগ ভিডিও তোমাদের সামনে আনতে পারি। ব্লগ ভিডিও না আনলে আবার কী হয় বলো তো বন্ধুরা, আমি তো এখন ভালোই দেখছি মানে যে তিনটে চারটে দিন না আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, আমি আমার তারপর আমি পড়ে গেছিলাম, আমার পায়ে লেগেছিলো, এদিকে মা এসছে, আমি না কটা দিন দিতে পারিনি, দেখি ওয়াচ টাইম কেটে নিচ্ছে।
মা, আমি একটা রাত্রিবেলা গান করবো।
তো হ্যাঁ, তো তারপর খুব কষ্ট হলেও না একটা করে ব্লগ ভিডিও আমি তোমাদের সামনে আনছি। তো তোমরা, আমি চাইবো তোমরা একটু সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, আমি যেন এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা।
মা মা মা
আমা লিখে নাও।
মা, আমি একটা গান করবো ওই বন্ধুদের সামনে।
আচ্ছা, গান করবা। তো মা ভাত বসিয়ে দিয়েছে, দুরকম মাছের ঝোল আছে, তাই দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর তোমার সাড়ে আটটা বাজে, নটার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু এইটুকু ভালো লেগে থাকে, আমার কথা, আমার ভিডিও, আমার মাম্মামকে, আমার সোনামাকে, তো তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিও। আর কি বলবো বলো।
মা, একটা বন্ধুদের সামনে।